হঠাৎ করে কোথাও দেখা হয়ে যাওয়া কোনো সুন্দরী মেয়ে কি আপনার ভাগ্য বদলে দিতে পারে, নাকি সেটাই হবে আপনার শেষ সময়ের শুরু? অনির্বাণ নামের আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধুর জীবনেও ঠিক এমনই একটা মেয়ে ঢুকে পড়েছিল। কিন্তু অনির্বাণ জানত না যে তার শেষটা অপেক্ষা করছে এক অচেনা পরিত্যক্ত বাড়িতে। ঘটনাটা শেষ পর্যন্ত না শুনলে বিশ্বাসই করবেন না। অনির্বাণ তখন 28 বছরের এক যুবক। একটা প্রাইভেট কোম্পানিতে বেশ ভালো মাইনের একটা চাকরি করত। কিন্তু ওই যে বলে না, মানুষের ভেতরেও একটা মানুষ থাকে, অনির্বাণের ভেতরেও ছিল এক শিল্পী। কাজের চাপের আড়ালে সে মাঝে মধ্যেই নিজের শহর থেকে 30 কিলোমিটার দূরে একটা লেকের ধারে বসে ছবি আঁকত। সেখানে একটা পার্ক ছিল। এমনই একদিন সে খুব মন দিয়ে ছবি আঁকছিল সেই লেকের ধারে। হঠাৎ সে বুঝতে পারল তার পাশে কেউ একটা এসে বসেছে। অনির্বাণ ঘাড় ঘুরিয়ে দেখল একটি মেয়ে, দেখতে অপরূপ সুন্দরী। মেয়েটি কিন্তু প্রথম প্রথম কোনো কথা বলছিল না। প্রায় 15 মিনিটের মতো মেয়েটি চুপচাপ বসে অনির্বাণের ছবি আঁকা দেখছিল। আঁকা শেষ হওয়ার পর মেয়েটি হঠাৎ বলে উঠল, সত্যি তোমার তুলিতে প্রাণ আছে। আকাশের ওই নীল রংটা তুমি যেভাবে ফুটিয়ে তুললে তা সচরাচর দেখা যায় না। ভাবুন তো, একজন শিল্পীর কাছে তার কাজের এরকম সুন্দর প্রশংসা পাওয়াটা কতটা আনন্দের। ব্যাস, ওই প্রথম দিনেই অনির্বাণের মনে মেয়েটির জন্য একটা আলাদা জায়গা তৈরি হয়ে গেল। তাদের মধ্যে বন্ধুত্ব হলো। মেয়েটির নাম ছিল মিতালি। এরপর থেকে প্রায়ই ওদের দেখা হতো। মিতালি অনির্বাণের ছবির ভক্ত হয়ে উঠল। মিতালি খুব যত্ন করত অনির্বাণের। অনির্বাণ একদিন সেই পার্কে আঁকতে আঁকতে বেঞ্চে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল। মিতালি তখন অনির্বাণের মাথায় হাত বুলিয়ে দিয়েছিল। এমনকি সে নিজে রান্না করে অনির্বাণের জন্য তার পছন্দের ডিশগুলি নিয়েও আসত। কিন্তু আপনারা কি জানেন, এই হাত বুলিয়ে দেওয়া বা নিজের হাতে রেঁধে খাওয়ারও এগুলো মোটেও ভালোবাসা ছিল না। এর আড়ালে লুকিয়েছিল সেই মেয়েটির এক জঘন্য পরিকল্পনা। হঠাৎ একদিন মিতালি এসে অনির্বাণের কাছে কাঁপতে কাঁপতে বলল, অনির্বাণ, আমার মা খুব অসুস্থ, বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই তার। তিনি শেষবারের মতো তোমাকে দেখতে চেয়েছেন, তুমি কি একবার আমার সাথে যাবে? অনির্বাণ তো মিতালিকে অন্ধের মতো বিশ্বাস করত, সে আর না করতে পারেনি। সেদিন বিকালেই ওরা মিতালিদের বাড়িতে পৌঁছালো। অনির্বাণ দেখল মিতালির মা বিছানায় শুয়ে আছেন। তিনি অনির্বাণকে আশীর্বাদ করে বললেন, বাবা, আমার মেয়েটাকে সামলে রেখো। এরপর তিনি মিতালিকে বললেন যে, মা, বাবাকে একটু শরবত করে দে। অনির্বাণ খুশি মনে সেই শরবতে চুমুক দিল। কিন্তু সেই এক গ্লাস শরবত যে তার জীবনের শেষ পানীয় হতে পারত, তা সে ঘুণাক্ষরেও টের পায়নি। মিনিট কয়েকের মধ্যেই অনির্বাণের মাথা ঘুরতে শুরু করল আর সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
যখন অনির্বাণের একটু জ্ঞান ফিরল, সে দেখল চারপাশ অন্ধকার, শুধু কিছু মশাল জ্বলছে আর চারপাশের দেয়াল জুড়ে আঁকা অদ্ভুত সব চিহ্ন। একটা পচা গন্ধ তার নাকে আসছিল। অনির্বাণ অনুভব করল কেউ একজন তার দুটো পা ধরে টেনে হিঁচড়ে মেঝের উপর দিয়ে নিয়ে যাচ্ছে। পুরনো ইটের ঘষায় তার পিঠের চামড়া ছড়ে যাচ্ছিল। ব্যথায় প্রাণ বেরিয়ে গেল, চিৎকার করার মতো শক্তি নেই। এরপর সে আধো আধো চোখে দেখল সেই ঘরে রয়েছে এক অচেনা দেবতার মূর্তি। দেখে মনে হচ্ছিল যে এটা কোনো দেবতার নয়, কোনো শয়তানের মূর্তি। কিছুক্ষণ পর মিতালি হঠাৎ একটা হুইল চেয়ার ঠেলে ঘরে ঢুকল। সেই চেয়ারে বসে আছে এক কঙ্কাল সার পঙ্গু লোক। মিতালি অনির্বাণের কাছে এসে ফেটে পড়ল এক পৈশাচিক হাসিতে। অনির্বাণ কাঁপা কাঁপা গলায় বলল, মিতালি, এসব কি? এরপর মিতালি যা বলল তা শুনে অনির্বাণের রক্ত জমে হিম হয়ে গেল। মিতালি বলল, সবটাই প্ল্যান ছিল অনির্বাণ। 10 মাস আগে যখন তুমি ওই পার্কে যেতে, তখন থেকেই আমার নজর তোমার ওপর ছিল। আমাদের তান্ত্রিক বাবা বলেছেন যে আমার স্বামীর প্রায় সমবয়সী এক সুস্থ সবল মানুষকে বলি দিতে পারলেই ও আবার নিজের পায়ে দাঁড়াতে পারবে। হ্যাঁ বন্ধুরা, মিতালি আগে থেকেই বিবাহিত ছিল, আর হুইল চেয়ারে যে বসে আছে সেই হলো তার স্বামী।
আর ওই যে মিতালির মা যে অসুস্থ ছিল, ওটাও ছিল একটা অভিনয়। উনি আসলে ছিল মিতালির শাশুড়ি।
মিতালি আরও বলল, এই 4 মাসের ভালোবাসা, মাথায় হাত বুলানো, সবই ছিল তোমাকে এই বলির হাড়িকাঠ পর্যন্ত নিয়ে আসার নাটক। তখনই সেই ঘরের কোণ থেকে বেরিয়ে এলো এক তান্ত্রিক, হাতে একটা বিশাল বড় মরচে ধরা খাড়া। তান্ত্রিক মন্ত্র পড়া শুরু করলো। এরপর সে যখন খাড়াটা উঁচু করল অনির্বাণের গলায় কোপ দেওয়ার জন্য, ঠিক তখনই ঘটল এক অবিশ্বাস্য কাণ্ড। অনির্বাণের গলায় একটা রূপোর চেন ছিল। তান্ত্রিকের খাড়ার হুকটা আটকে গেল সেই চেনে। সেই খাড়াটা ছাড়ানোর জন্য যখন সে এক হ্যাঁচকা টান মারল, সাথে সাথে ভারসাম্য হারিয়ে খাড়াটা তান্ত্রিকের হাত থেকে ফসকে গিয়ে লাগলো সোজা তার নিজের পায়ে। রক্তে ভেসে গেল মেঝে। তান্ত্রিক ব্যথায় চিৎকার করে উঠল। ওই ছোট্ট সময়ে অনির্বাণ যেন এক অস্বাভাবিক সাহস খুঁজে পেল। সে তার সবটুকু শক্তি লাগিয়ে হাতের বাঁধন ছিঁড়ে তান্ত্রিককে একটা ধাক্কা দিয়ে ঘর থেকে দৌড়ে পালালো। মিতালি চিৎকার করে তার পিছু নিয়েছিল, কিন্তু অনির্বাণ তখন উন্মাদ হয়ে দৌড়াচ্ছে। এরপর অনির্বাণ মেন রোড পর্যন্ত দৌড়ে এসে সোজা পুলিশকে ফোন করে। তারপর পুলিশ গিয়ে সেই ডেরা থেকে তান্ত্রিক, মিতালি আর তার শাশুড়িকে হাতে নাতে ধরে। আজ তারা সবাই জেলের অন্ধকার কুঠুরিতে, কিন্তু অনির্বাণ সে শরীর নিয়ে ফিরলেও তার মনটা সেই রাতেই মরে গিয়েছিল। কয়েক মাস সে ট্রমার মধ্যে ছিল, কাজের জায়গায় মন বসেনি, তার চাকরিটাও চলে যায়, সে আর বিয়ে করেনি। কিন্তু অনির্বাণ কিন্তু ভেঙে পড়েনি। সে তার রং তুলিকেই বাঁচার অবলম্বন করে তোলে। আজ সে একটা ছোট্ট আর্টের স্কুল চালায়, যেখানে বাচ্চাদের হাসির মাঝেই সে নিজের শান্তি খুঁজে পায়। বন্ধুরা, সব ক্ষত সারে না ঠিকই, কিন্তু মানুষকে বাঁচতে শেখায়। ধন্যবাদ।